আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, প্রধান উপদেষ্টা বিকালে জুলাই ঘোষণাপত্র পাঠের পর রাত আটটার পরে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেই ভাষণে তিনি আগামী ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারিতে অর্থাৎ রমজানের আগে ভোটের ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন। জাতীয় জাতীয় সংসদ নির্বাচনের কথা বলেছেন তিনি, এবং তিনি বলেছেন যে এ ব্যাপারে তিনি নির্বাচন কমিশনকে চিঠি দেবেন। তবে তিনি একই সঙ্গে ভোট অনুষ্ঠানে বাধা সৃষ্টির দেশি বিদেশি ষড়যন্ত্র রয়েছে বলেও উল্লেখ করেছেন। এদিকে বিএনপির একজন সিনিয়র নেতা জহির জহিরুদ্দিন মোহাম্মদ স্বপন বরিশালের আগৈলঝাড়ায় দুপুরে মিটিং করে বলেছেন যে ফেব্রুয়ারিতে ভোটের ব্যাপারে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি বলতে চাচ্ছি যে দেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার রাত রাতে জাতির উদ্দেশ্যে ভাষণে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংসদ জাতীয় নির্বাচন আয়োজন করা করতে চায় অন্তর্বর্তী সরকার। এজন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠানো হবে যে নির্বাচন যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণে একথা বলেছেন। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিন রাত আটটা বিশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। তিনি তার ভাষণে বাংলাদেশ টেলিভিশন তার ভাষণ বাংলাদেশ টেলিভিশন বিটিভি নিউজ ও বাংলাদেশ বেতার একযোগে সম্প্রচার করে। এর আগে আজ বিকালে জাতীয় সংসদ ভবন এলাকায় জুলাই ঘোষণা পত্র পাঠ করেন তিনি। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় তিনি এই ঘোষণাপত্র পাঠ করেন। তো সংস্কার, বিচার ও জাতীয় নির্বাচন অনুষ্ঠান এই তিনটি অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ বলে উল্লেখ করে প্রধান উপদেষ্টা তিনি বলেন, এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটি নির্বাচন নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আজ আমি প্রধান নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠান আয়োজন করেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এর মধ্য দিয়ে আগামী আওয়ামী লীগের প্রায় ষোলো বছরের শাসনের অবসান ঘটে। এর তিন দিনের মাথায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছিল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। নির্বাচনের দাবি নিয়ে আন্দোলন কর্মসূচিতে রাজনৈতিক অঙ্গনে বেশ উত্তাপ দেখা দিল। লন্ডনে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গত তেরো জুন ওই বৈঠকের পর এক যৌথ ঘোষণায় বলা হয়, ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করবে সরকার। এরপর আজ জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি দিনে ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন আয়োজনের কথা বললেন প্রধান উপদেষ্টা। সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত করে দেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে সেজন্য সবার কাছে দোয়া চান প্রধান উপদেষ্টা। সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ, উৎসবমুখরভাবে সম্পন্ন হওয়া করা যায় সেজন্য সব ধরনের সাহায্য সহযোগিতা দেওয়া হবে বলে উল্লেখ করেন তিনি। এবার নির্বাচন যেন আনন্দ উৎসব দিকে থেকে উৎসবের দিক থেকে, শান্তিপূর্ণ শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে সেজন্য সব আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করার ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বলেন, দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার কারণে গত পনেরো বছর ধরে নাগরিকবৃন্দ ভোট দিতে পারেনি। এবারে নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দ সহ মহানন্দে ভোট দিতে চাই। এবারে নির্বাচন জীবনের প্রথম ভোট দিতে যারা এক একরকম ভোটদান নানা উৎসবের মধ্য দিয়ে ভোট কেন্দ্রে যাবে, তাদের এই দিনটি স্মরণীয় করে রাখার জন্য এর মধ্যে নতুন নারী ভোটার থাকবে, নতুন পুরুষ ভোটার থাকবে, এর মধ্যে এমন ভোটার থাকবে যারা পনেরো বছর আগে ভোট থেকেই ভোট দিতে পারেনি কিন্তু জীবনের একবারও ভোট দিতে পারেনি। এর মধ্যে আসবে যারা দশ বছর আগে, পাঁচ বছর আগে ভোট দিতে পারতো কিন্তু পারেনি। আর আসবে ভাগ্যবান ভাগ্যবতী দল যারা এই প্রথমবার ভোট হওয়া ভোটার হওয়ার যোগ্যতা লাভ করে এবং সঙ্গে সঙ্গে ভোট দেওয়ার সুযোগ পেয়ে গেল। নির্বাচনের দিক ঈদের আনন্দ উৎসবের মতো কাজ করতে চান বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি ভোটদানের সময় এই যারা যাদের ত্যাগের মধ্য দিয়ে এই ভোটের আয়োজন, ভোট একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা যাচ্ছে, তাদের দিকে স্মরণ রাখার এবং রাজনৈতিক দলগুলির প্রতি তিনি নারী এবং বিশেষ করে তরুণ তরুণীদের বিষয়ে আগ্রহী হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এবং সত্যি কথা যেটা, যে প্রধান উপদেষ্টা তার কথা রাখছেন, তিনি ফেব্রুয়ারি মাসে নির্বাচনের আয়োজন করছেন এবং সেভাবেই নির্দেশ দেবেন নির্বাচন কমিশনারকে এবং তিনি দেশে বিদেশে যে ষড়যন্ত্রের কথা বলেছেন, আমাদের সকলের সে বিষয়ে সতর্ক থাকতে হবে। কিছু কিছু দল ভোট নানান অজুহাতে ভোট পিছিয়ে দিতে চেয়েছে, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই এবং আমরা আশা করব যে তারাও যেন একটি অবাধ ও নিরপেক্ষ সুষ্ঠু ভোটের যে আয়োজন প্রধান উপদেষ্টা করতে যাচ্ছেন, নির্বাচন কমিশনার করতে যাচ্ছেন কমিশন, সেটার মধ্যে অংশগ্রহণ করবেন এবং দেশে একটা গ্রহণযোগ্য ভোটার ভোট অনুষ্ঠিত হবে এবং নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করবে এবং নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করার মধ্যে দিয়ে দেশে যে বিশৃঙ্খলা, যে অরাজক পরিস্থিতি চলছিল সেটার অবসান হবে বলে আমরা মনে করি। এবং বিশেষ করে যারা ক্ষমতায় আসবে তারা জুলাই বিপ্লবের কথা মনে রাখবে এবং জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সে আকাঙ্ক্ষার প্রতিও তারা নজর রাখবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। অতএব বাংলাদেশ আজকের পর থেকে বাংলাদেশ একটি ভোটের আর বেশি বাকি নেই, বাংলাদেশ একটি নতুন অধ্যায়ে প্রবেশ করবে বিপ্লবোত্তর। এই অধ্যায়ের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক, মানবিক, একটি সাম্যের দেশ প্রতিষ্ঠা করব এবং যেখানে শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা এবং কর্মসংস্থানের ব্যবস্থা হবে, দেশটা একটি শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, সেদিকে যাবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ। আল্লাহ আমাদের সকলের সহায়ক হন। ধন্যবাদ।